হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 7ই জুন শনিবার পালিত হয়েছে পান্ডবা নির্জলা একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই নির্জলা একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন, কারণ বছরের 24টি একাদশীর মধ্যে সবচেয়ে পবিত্রতম এবং সবচেয়ে কঠিন একটি একাদশী হচ্ছে এই নির্জলা একাদশী। যে একাদশী ব্রত পালন করলে আপনাদের সকল মনোবাঞ্ছা পূরণ হবে, কিন্তু একটি শর্ত রয়েছে, এই একাদশীতে সম্পূর্ণরূপে নির্জলা থাকতে হবে, অর্থাৎ জল ছাড়াই এই একাদশী আপনাদেরকে পালন করতে হবে 2025 সালের 7ই জুন শনিবার, যেটি 24টি একাদশীর মধ্যে সবচেয়ে কঠিনতম একাদশী পান্ডবা নির্জলা একাদশী। তাই অবশ্যই শ্রবণ করবেন এই একাদশীর চলমান আপনারা কোন কোন খাবার খাবেন না, ভুলেও এই খাবারগুলো যদি গ্রহণ করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না, অর্থাৎ ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। অবশ্যই অনেক কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে নির্জলা একাদশীর সম্বন্ধে, অর্থাৎ কখন জল গ্রহণ করবেন, কিভাবে জল গ্রহণ করবেন, অতিরিক্ত যদি তৃষ্ণা পায় তাহলে কিভাবে জলটি গ্রহণ করবেন, আর বিশেষত মনে রাখবেন কখন আপনারা জল পান করতে পারবেন এবং কখন ফলমূল গ্রহণ করবেন, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এবং একাদশীর যে নিয়ম রয়েছে যে একাদশী চলমান কোন কোন খাবার খাওয়া উচিত নয় তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। আর এই নির্জলা একাদশী কিভাবে পালন করলে আপনার 24টি একাদশীর ব্রতের পূর্ণ ফল পাবেন তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীকে নির্জলা একাদশী বলা হয়। শাস্ত্র অনুযায়ী বছরে 24টি একাদশীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই একাদশী, যেটি নির্জলা একাদশী নামে পরিচিত। এই একাদশী ব্রত চলমান জল পান করা নিষিদ্ধ রয়েছে শাস্ত্রে, তাই একে নির্জলা একাদশী বলা হয়ে থাকে। ধর্ম অনুযায়ী যদি আপনারা এই দিনটিতে ব্রত রাখেন এর পূর্ণ ফল অর্থ, কাম, ধর্ম এবং মোক্ষ প্রাপ্তি হয়, তাই একে নির্জলা একাদশী বলা হয়, যেটি 24টি একাদশীর মধ্যে সবথেকে পূর্ণ প্রদায়নী সর্বফলপ্রাপ্ত এই একাদশীর পূর্ণ প্রাপ্তি হয়। হিন্দু ধর্মে বিশ্বাসীরা মনে করে নির্জলা একাদশী সমস্ত একাদশী তিথির মধ্যে সবচেয়ে পবিত্র। এই বিশেষ তিথিতে নির্জলা একাদশীর উপর উপবাস করলে সারা বছরের জন্য পুণ্য লাভ করা সম্ভব হয়। তাই অবশ্যই মনে রাখবেন, আপনারা দশমীতে যতটা পারবেন জল তৃষ্ণা মেটানোর জন্য ততটা জল গ্রহণ করবেন রাত 12টার আগেই। অবশ্যই রাত 12টার আগে আপনাদের খাওয়া দাওয়া সম্পূর্ণরূপে শেষ করে তবেই পরের দিন অর্থাৎ 7ই জুন শনিবার এই ব্রতের দিনটি আপনাকে সম্পূর্ণরূপে নির্জলা থাকতে হবে। ধর্মীয় ধারণ অনুযায়ী ব্যক্তি যদি শ্রদ্ধার সঙ্গে এই একাদশী ব্রত করে তাহলে সে সমস্ত একাদশীর ব্রতের ফল প্রাপ্ত পুণ্য লাভ করে, সমস্ত কষ্ট থেকে মুক্ত লাভ করে সেই ব্যক্তি। ব্রতের পাশাপাশি এই দিন দান করা অত্যন্ত শুভ হতে পারে, কিন্তু মনে রাখবেন খাদ্যদান কিছুতেই করবেন না। এই দিন দান করলে পুণ্য লাভ করা যায়। এই দিন জল ভর্তি ঘট দান করা অত্যন্ত শুভ। এর ফলে ব্যক্তি সুখী জীবন ও দীর্ঘায়ু লাভ করতে পারে। পুরাণ মতে নির্জলা একাদশী ভীমসেনী একাদশী নামে পরিচিত। মনে করা হয় যে মহাভারতে আমলে পাণ্ডুপুত্র ভীম একবার মহর্ষি বেদব্যাসকে জিজ্ঞাসা করেছিলেন যে একাদশী উপবাস না করে একাদশী উপবাসের ফল কিভাবে পাওয়া যায়। মহর্ষি বেদব্যাস তখন ভীমকে নির্জলা একাদশীর উপবাস পালন করার পরামর্শ দিয়েছিলেন। সেই সময় মহর্ষি নির্দেশ দিয়ে বলেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর দিন নির্জলা উপবাস রেখে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিনটি বিষ্ণুর উপবাস এবং বিষ্ণুকে প্রসন্ন করতে পারলে সে ব্যক্তি সমস্ত একাদশীর পুণ্যফল পাবে। আর যে ব্যক্তি একাদশী তিথির সূর্যোদয় থেকে দ্বাদশীর সূর্যোদয় পর্যন্ত নির্জলা থাকে এবং শ্রদ্ধা সহ নির্জলা ব্রত পালন করে, সে বছরের সমস্ত একাদশীর ফল এই একটি উপবাস করেই লাভ করতে পারে। তখন বেদব্যাসের অজ্ঞায় ভীম নির্জলা একাদশী পূর্ণ করেছিলেন। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী এদিন বিশ্বামিত্র প্রথমবার গায়ত্রী মন্ত্র পাঠ করেছিলেন, তাই কে মহানির্জলা একাদশীর উপবাস বলা হয়েছে। এদিন আপনাকে কিভাবে উপবাস করবেন, এদিন আপনারা কখন জল পান করতে পারবেন, কোন কোন খাবার খাওয়া চলবে না এই নির্জলা একাদশীতে, তা অবশ্যই শ্রবণ করুন। সম্পূর্ণ নিয়ম রীতি মেনে ভগবান বিষ্ণুর পুজো করলে ভাগ্য খুলে যেতে পারে। নির্জলা উপবাস পালন করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। যদি আপনারা এই নিয়মে ব্রতটি পালন করতে পারেন তো অবশ্যই শ্রবণ করুন। প্রথম যেটি রয়েছে, এই নির্জলা একাদশীতে আমরা জল পান করতে পারবো হ্যাঁ কি না, তা অবশ্যই শ্রবণ করুন। যেহেতু বছরের 24টি একাদশীর মধ্যে সবচেয়ে কঠিনতম ব্রত হচ্ছে এই নির্জলা একাদশী, যেটি পাণ্ডব পুত্র ভীম এই একাদশী ব্রত পালন করেছিলেন। তিনি অবশ্যই এই একাদশীর দিন সম্পূর্ণরূপে নির্জলা, কোনো খাবার ছাড়াই 24 ঘন্টা এই ব্রতটি পালন করেছিলেন। সেই মতে আপনারাও এই 7ই জুন শনিবার সম্পূর্ণরূপে নির্জলা এবং কোনো খাবার গ্রহণ ছাড়াই আপনাকে এই ব্রতটি পালন করতে হবে, তবেই আপনার পূর্ণ ফলাফল হবে। দ্বিতীয় প্রশ্ন, যদি আপনাদের অত্যাধিক তৃষ্ণা পায় তাহলে কিভাবে জল পান করবেন? নির্জলা একাদশী যেহেতু ব্রত খুব কঠিন হয়ে থাকে, যদি আপনারা এই ব্রত চলমান যদি তৃষ্ণা অতিরিক্ত পেয়ে যায় তাহলে অবশ্যই ভগবান বিষ্ণুকে স্মরণ করে ভগবান বিষ্ণুর কাছে আদেশ নিয়ে আপনাদেরকে এইভাবে জল পান করতে হবে। নির্জলা একাদশী উপবাসের সময় যদি আপনি অতিরিক্ত তৃষ্ণার্ত বোধ করেন তাহলে অবশ্যই এই মন্ত্রটি জপ করে আপনারা জল পান করতে পারেন। কিভাবে জল পান করবেন? এই মন্ত্রটি প্রথমে জপ করতে হবে, ওম নমো নারায়ণ।
ওম নমো নারায়ণ এই মন্ত্রটি 12 বার জপ করবেন। এরপর জলে গঙ্গা জল মিশিয়ে রূপো, পিতল বা মাটির ধাতুর তৈরি পাত্রটি পূরণ করবেন। এরপর হাঁটু ও হাত মাটিতে রেখে যেভাবে প্রাণীরা জল পান করে সেইভাবে খেতে হবে। এটা করলে ব্রত অসম্পূর্ণ হবে না, অর্থাৎ ব্রতটি নষ্ট কিছুতে হবে না। কিন্তু মনে রাখবেন, জল আপনারা পান করতে পারবেন না। গলা শুকিয়ে গেলে সে গলগলি করে আবার জলটা বাইরে ফেলে দিতে হবে। কিন্তু মনে রাখবেন, ব্রত চলমান, আপনারা জল কিছুতেই পান করবেন না। কুলকুচি করে সেই জল বার করে দিতে হবে। এতে করে গলা দিয়ে নামবে না জল এবং ব্রত নষ্ট হবে না। যদি জল পান করে ফেলেন তাহলে ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন ব্রত পালন করার আগে। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু তাহলে আমরা কখন খাওয়া দাওয়া করব? 7ই জুন সন্ধ্যেবেলা কি জল এবং ফলমূল খাওয়া যেতে পারে? তো অবশ্যই মনে রাখবেন, যেহেতু নির্জলা একাদশী ব্রতটি 24 ঘন্টায় আপনাকে সম্পূর্ণরূপে নির্জলা থাকতে হবে, তাই কোনো মতেই আপনারা এই দিন অর্থাৎ 24 ঘন্টা সম্পূর্ণরূপে নির্জলা এবং ফলমূল খাওয়া ছাড়াই আপনাকে সম্পূর্ণরূপে কঠিন ব্রত পালন করতে হবে। ভুল করেও এই দিন খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। একাদশী সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত উপবাস পালন করে থাকতে হবে। এই দিন কোনো ধরনের খাবার খাবেন না, এমনকি প্রসাদও খাওয়া যাবে না। জলপান কখন করবেন, প্রসাদ কখন খাবেন? অবশ্যই 8ই জুন রবিবার ব্রতের পারণের দিন পালন করে সম্পূর্ণ নিষ্ঠা সহকারে এই দিন আপনারা পুজোর প্রসাদ জলপান করতে পারবেন। ব্রত শেষ করার পরই জলপান করবেন। ব্রত পালনের সময় কারোর প্রতি দ্বেষ হিংসা রাখবেন না। কোনোভাবেই এই দিনে আপনাকে তর্ক বিতর্কে জড়ানো উচিত নয়। ব্রত পালন করলে সেই দিন পঞ্চরবি শস্য খাওয়া চলবে না। ব্রত চলকালীন ভগবান বিষ্ণুর ধ্যান করে মন্ত্রোচ্চারণ করতে হবে। ভগবান বিষ্ণুকে তুলসী পাতা অবশ্যই ভগবানের ভোগে নিবেদন করবেন। এদিন দান করলে তার শুভ ফল পাওয়া যায়। তাই কোনো ব্যক্তিকে অবশ্যই বস্ত্র দান করতে পারেন, কিন্তু মনে রাখবেন অন্ন খাদ্য দান করবেন না। যেহেতু এই দিন পঞ্চরবি শস্য খাওয়া নিষিদ্ধ রয়েছে, তাই সতর্ক থাকবেন। পারলে অবশ্যই পালনের দিন আপনারা দান করতে পারেন। অবশ্যই নির্জলা একাদশীতে যেহেতু আমরা সম্পূর্ণরূপে নির্জলা এবং কোনো ফলমূল ছাড়া এই ব্রতটি পালন করতে হয়, তাই অবশ্যই একবার শ্রবণ করবেন। একাদশী ব্রতের খাদ্য তালিকায় যে 5 প্রকার রবি শস্য সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে তা হচ্ছে ধান থেকে তৈরি, অর্থাৎ ধান থেকে যে সকল আমরা খাবার পাই, অন্ন, চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি, চাউলের পিঠা, খই ইত্যাদি, এইসব খাবার মোটেই চলবে না। গম থেকে তৈরি আটা, ময়দা, সুজি, শ্যামা চাল, চালের গুঁড়ো, সমস্ত প্রকার রুটি, সকল প্রকার বিস্কুট একাদশীতে বর্জনীয়। যম, জোয়ার, বাজরা, ছাতু, খই, রুটি, পাঁপড়, সোয়াবিনের দই, সোয়াবিনের দুধ ইত্যাদি সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে। ডাল থেকে যেসব খাবার অর্থাৎ মসুর ডাল, মুগ ডাল, খেসারি, অড়হর, মটর ডাল, উড়াদ, ছোলার ডাল, সোয়াবিন ডাল, কালো মসুর ডাল, কাবলি ছোলা, মশকালাই ডাল, বেসন, কালাই ডাল গুঁড়ো ইত্যাদি এইসব এড়িয়ে চলতে হবে আপনাদেরকে এই একাদশী চলমান। বর্জনীয় তেল অর্থাৎ সোয়াবিন তেল, তিল তেল, সরষের তেল, বনস্পতি তেল এইসব সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। এইসব আপনারা কিছুতেই গ্রহণ করবেন না। যেহেতু নির্জলা একাদশী, তাই অবশ্যই এদিন জল এবং খাবার ছাড়াই এই ব্রতটি আপনাকে পালন করতে হবে। পঞ্চরবি শস্যের মধ্যে যে কোনো একটি যদি খাদ্য গ্রহণ করেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। নির্জলা একাদশী জলপান করতে পারবেন না এই শুভ দিনটিতে। যারা সাত্ত্বিক আরোহী নন, অর্থাৎ চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় পদার্থ গ্রহণ করেন, একাদশী ব্রতকারীকে এই সব নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। আর যেসব সবজি খাওয়া যায় না সেই সব সবজিও খাবেন না, এমনকি মশলাও খাবেন না এবং কোনো ধরনের ফলমূলও খাবেন না এই শুভ দিনটিতে। অর্থাৎ যেহেতু এই দিনটিতে সম্পূর্ণরূপে নির্জলা এবং জল ছাড়া ফলমূল ছাড়াই আপনাকে ব্রতটি পালন করতে হবে, তাই কোনো ধরনের কলা, কমলালেবু, কাঁঠাল, নাশপাতি, আপেল, আখ, আম, কাঁঠাল, পানিফল, লিচু, জাম, কলা, পেঁপে, আনারস, নারকেল, তরমুজ, পেয়ারা এইসব কিছুই খাওয়া যেতে পারে না। যেহেতু শাস্ত্রে বর্ণিত রয়েছে এইসব খাওয়া যেতে পারে 24টি একাদশীতে, কিন্তু এই পাণ্ডবা নির্জলা একাদশীতে জল ছাড়াই এবং ফলমূল ছাড়াই ব্রতটি সম্পূর্ণ করতে পারেন। যদি একান্ত দরকার হয় তাহলে ব্রতের পালনের দিন পালন করার পর এইসব গ্রহণ করতে পারেন। যদি এই নির্জলা একাদশী উপবাসের সময় পুণ্য লাভ করতে চান তাহলে স্নান করলেই চলবে না। এদিন একাদশীর উপবাসকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। সকালে ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করবেন, তারপর ব্রতের আচার অনুযায়ী উপবাস প্রার্থনা করবেন। উপবাস চলাকালীন অন্যের বিরুদ্ধে কোনো নেতিবাচক মনোভাব পোষণ করবেন না। যারা পরিবারের মধ্যে নেই তাদের স্মরণ করার এই শুভ দিনটি, তা অবশ্যই আপনারা স্মরণ করবেন শুভ দিনে। 7ই জুন শনিবার যেহেতু এই নির্জলা একাদশী ব্রতটি পালন হয়েছে, তা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই শুভ দিনটিতে ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করবেন, তার সাথে মা লক্ষ্মীরও পুজো করবেন এই শুভ দিনটিতে। অবশ্যই যদি পারেন তাহলে বিষ্ণুর ভোগে অবশ্যই আপনারা হলুদ ফল, হলুদ মিষ্টান্ন নৈবেদ্য হিসেবে দিতে পারেন এবং অবশ্যই তুলসী পাতা আপনারা পুজোর ভোগে অবশ্যই নিবেদন করবেন, নাহলে ব্রতটি কিছুতেই সম্পূর্ণ হবে না। ভক্তদের অবশ্যই বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী পত্র নিবেদন করতে হবে। ফুল, ঘরে তৈরি মিষ্টি, চন্দন, তিলক নিবেদন করবেন এবং অবশ্যই ভগবান বিষ্ণুর সামনে একটি দেশি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। ভক্তরা তাদের দিন শুরু করার আগে ভগবান কাছে প্রার্থনা করবেন। সারাদিন অবশ্যই পারলে শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি আপনারা জপ করবেন এবং পরের দিন অর্থাৎ 8ই জুন রবিবার ব্রতের পালনের নির্দিষ্ট সময়ে আপনারা অবশ্যই পালন করবেন। কারা কারা এই উপবাস করবেন না? যারা এদিন উপবাস করতে চান তারা খাবারের পাশাপাশি জল পান করা থেকে বিরত থাকবেন। এটি পালন করা সবচেয়ে কঠিন উপবাসগুলির মধ্যে একটি, কারণ পারণ বা বিকেলে সন্ধ্যের পর উপবাস ভাঙার সময় খাওয়া যায়। অবশ্যই পারণ আপনারা যেহেতু সকালে রয়েছে তা অবশ্যই সকালে পারণ করার পর আপনারা গ্রহণ করতে পারবেন।
অবশ্যই এই ব্রতটি খুব কঠিন, তাই গর্ভবতী মহিলা এবং অসুস্থ এবং বয়স্কদের এই উপবাস পরামর্শ দেওয়া হয় না। অবশ্যই 7ই জুন শনিবার এই নিয়মে ব্রতটি পালন করবেন এবং অবশ্যই চেষ্টা করবেন যতটা পারবেন ভগবান বিষ্ণুর নাম জপ করবেন, ব্রতকথা শ্রবণ করবেন, শ্রীকৃষ্ণের নাম গুণাদি কীর্তন এইসবের দিন অতিবাহিত করতে হবে এই নির্জলা একাদশীর ব্রতের দিন। অবশ্যই উপবাস করে আপনারা কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না, সর্বদাই মানুষের ভালো করবেন এবং সর্বদাই ভগবান বিষ্ণুর ধ্যানে মগ্ন থাকবেন এই শুভ দিনটিতে। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন নির্জলা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। এবং অবশ্যই যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই comment করে জানাতে ভুলবেন না, আপনার উত্তর অবশ্যই পেয়ে যাবেন। অবশ্যই শ্রবণ করবেন পান্ডবা নির্জলা একাদশীর ব্রত কথাটি। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশীর ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানান। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছেন। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ এই ধর্মের কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথা এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচ দিতে এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মরত ও ধর্মহীন ব্যক্তিরা যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যম যতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এই সব কথা শুনে গদাধর ভীমসেন অসুস্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথাই ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্য ধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবেন না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে, উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করা থাকা আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক্ষ নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালন আমি একবারেই অপরাগ। হে মহর্ষি, বছরের একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আজ মনে দোষ হবে না। এই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হবে। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ করবেন। বছরের অন্যান্য একাদশীর পালনে অজান্তেই যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সে সব দোষ দূর হবে। দ্বাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে স্নান কার্যাদি করে সমাপ্ত করে শ্রীহরির পুজো করতে হবে এবং সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়া আত্মীয় স্বজনদের সঙ্গে ভোজন করবে। এইরূপ একাদশী ব্রত পালন করলে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফল এই একটি ব্রত উপবাস করলেই পাওয়া যায়, যেটি নির্জলা একাদশী নামে পরিচিত। শঙ্খ, চক্র, গদা, পদ্মাধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৌদ্ধিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্বার্থ সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধ নেই, কলিতে শাস্ত্রজ্ঞ সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৌদ্ধিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষে একাদশীতে ভোজন করবে না। যদি তাতেও অসমর্থ হয় তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী অবশ্যই নির্জল উপবাস করবেন। এই একাদশী ব্রত ধনাধান্য পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন এই দিনে নির্জলা একাদশী ব্রত পালন করে থাকায় এই একাদশী নাম হয় পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করবে তা অক্ষয় হয়ে যাবে। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ বা পাঠ করবে তিনি বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হবেন। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন নির্জলা একাদশীর ব্রত কথা। আর অবশ্যই 7ই জুন শনিবার আপনারা অবশ্যই সবচেয়ে কঠিনতম ব্রতটি নির্জলা, অর্থাৎ জল এবং ফলমূল ছাড়াই ব্রতটি পালন করতে হবে। যারা অসুস্থতা রয়েছেন, যারা বয়স্ক এবং গর্ভবতী, তারা এই ব্রত না করাই ভালো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনার comment করে জানাতে ভুলবেন না। অবশ্যই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন নির্জলা একাদশীর সংক্রান্ত। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করেন তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।